আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, স্বাধীন বাংলাদেশে দুটো মন্ত্রণালয়, আইন, বিচার এবং সংসদ বিষয়ক যে মন্ত্রণালয় এটি, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই দুটো মন্ত্রণালয় আমাদের সব সরকারের আমলেই গলার ফাঁস হিসেবে, সরকারের গলার ফাঁস হিসেবে সরকারকে ডুবিয়েছে। এবং এই মন্ত্রণালয়ে যারা কাজ করেছেন, দুর্ভোগ, দুর্দশা, অপমান, জেল, জুলুম থেকে শুরু করে ব্যক্তিগত জীবনে নানা রকম কেলেঙ্কারি, অভিশাপ, হাজার রকম বিপত্তি নিয়ে তাদেরকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে। একটা একটা করে বলি। বঙ্গবন্ধুর জমানাতে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন ক্যাপ্টেন মনসুর। তো ক্যাপ্টেন মনসুরের যে জীবন, জীবদ্দশায় মারাত্মক যাকে বলে অপমানের ছিল। এর কারণ হলো তিনি নামে স্বরাষ্ট্রমন্ত্রী থাকলেও মূলত বঙ্গবন্ধুর কসাই হিসেবে যার খ্যাতি ছিল এসপি মাহবুব, তিনি মূলত স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয় চালাতেন, পুলিশের বিভাগটি। বাকি যে বিষয়গুলো, যেগুলো গেরিলা, রক্ষী বাহিনী, অন্যান্য যে বিষয়গুলো, মারামারি, কাটাকাটি, গুলাগুলি, এই বিষয়গুলো নেতৃত্ব দিতেন তাপস এবং পরশের বাবা শেখ মনি। এবং শেখ মনি যদি কখনো সেই ক্যাপ্টেন মনসুরকে তিনি একটা ফোন করতেন, সঙ্গে সঙ্গে তিনি মানে ভয়ে অস্থির হয়ে যেতেন। আমাদের আসাদুজ্জামান খান কামালকে শেখ হাসিনা ফোন করলে, বেনজির ফোন করলে, হারুন ফোন করলে যেরকম একটা অবস্থা হতো, ঠিক ওইরকম একটা অবস্থা কিন্তু ক্যাপ্টেন মনসুরের জীবনে ঘটেছিল। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাড়িতে যেভাবে আগুন লাগানো হয়েছে, একইভাবে যাকে বলা হয় ক্যাপ্টেন মনসুরের বাড়িতে আগুন লাগানোর জন্য বিশাল মিছিল নিয়ে এই ইনুর নেতৃত্বে, হাসানুল হক ইনুর নেতৃত্বে জাসদের একটা বিরাট গ্রুপ তখন তার বাড়ি আক্রমণ করেছিল এবং তার বাড়িটি ছিল তখন এই মিন্টু রোডে। তো ক্যাপ্টেন মনসুরের পর আইন মন্ত্রণালয়ে আসেন। আইন মন্ত্রণালয়ের মাধ্যমেই মারাত্মক কতগুলো যাকে বলা হয় সংশোধনী, বিশেষ করে চতুর্থ সংশোধনী। তো চতুর্থ সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগের পুরো শ্রেণী চরিত্র পাল্টে দেওয়া হলো।
এরপরে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট করা হয়েছে এই মন্ত্রণালয়ের মাধ্যমে। এরপরে বাকশালে রূপান্তরিত হওয়া, চতুর্থ সংশোধনীর মাধ্যমে একদলীয় শাসন, এই পুরো কাজটি করেছে এই মন্ত্রণালয়ের। এবং এই সময়টাতে আইনমন্ত্রী হিসেবে যারা ছিলেন তাদের যে ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন এবং ক্ষমতা পরবর্তী জীবন কতটা দুর্বিষহ হয়ে পড়েছিল সেই খোঁজ নিয়ে দেখেন। তারপর জিয়াউর রহমানের আমল, এরশাদ আমল, এই দুটো আমলেও আইন মন্ত্রণালয়ের জন্য এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জন্য দুটো সরকারকে কিন্তু মারাত্মক বিপদের মধ্যে পড়তে হয়েছিল। সত্তার সরকারের পতন সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারণে হয়েছিল। আবার এরশাদ জামানাতে যারা স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তাদের সেই স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন মেজর জেনারেল মাহমুদুল হাসান, সেই থিপ অফ বাগদাদ। তারপরে আরও যারা ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের কারণে এরশাদের পতন ত্বরান্বিত হয়েছে এবং এরশাদের আইনমন্ত্রী হিসেবে যারা যারা ছিলেন তাদের কারণেও কিন্তু এরশাদের জীবনে অনেক করুণ পরিণতি তাকে বহন করতে হয়েছে। পরবর্তীতে bnp জমানাতে স্বরাষ্ট্রমন্ত্রী মিস্টার মতিন, আইনমন্ত্রী ব্যারিস্টার মওদুদ, এই দুজনের জন্য, পরবর্তীতে আবার লুৎফুজ্জামান বাবর, এদের জন্য বা এদের কারণে আলতাফ হোসেন চৌধুরী সহ এদের জন্য বিএনপিকে যে দুর্ভোগ এবং দুর্দশা পোহাতে হয়েছে, বিএনপির মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। এবং যারা মিস্টার মওদুদ, মিস্টার মতিন, তারা সহ লুৎফুজ্জামান বাবর সহ তাদের সবার জীবন রীতিমতো অভিশপ্ত হয়ে গিয়েছে। বাবর সাহেব তো এখন জেলখানাতে ফাঁসির আসামি, মানসিক ভারসাম্য বলতে গেলে হারিয়ে ফেলেছেন। মিস্টার মওদুদ প্রথম থেকেই আইন অঙ্গনের সাথে থাকার কারণে তার ফ্যামিলির যে সুখ শান্তি সম্পূর্ণ বিনষ্ট হয়ে গেছিল। তার একটা ছেলে অটিস্টিক, স্ত্রীর সঙ্গে তার কখনোই সুসম্পর্ক ছিল না, চুল ছিঁড়াছিঁড়ির মতো অবস্থা। তার বাড়িটা সরকার দখল করে নিয়েছে এবং তিনি পৃথিবীর সবচেয়ে অসুখী মানুষ হিসাবে, তিনি ছিলেন বাংলাদেশের সবচেয়ে সফলতম একজন মানুষ, জ্ঞান বিজ্ঞান মানে কি নাই, বক্তব্য পার্লামেন্টে, রাজপথে।
লেখালেখি ইংরেজিতে এবং বাংলাতে। মওদুদ সাহেবের সমপর্যায়ের মেধাবী লোক বাংলাদেশে খুব অল্প, আর সফলতার দিক থেকে একেবারে চূড়ান্ত। এরশাদ জমানাতে, জিয়াউর রহমানের জমানাতে, খালেদা জিয়ার জমানাতে সবসময় তিনি ছিলেন শীর্ষ ব্যক্তিত্ব। কিন্তু এত অসহায়, এত লাঞ্ছিত, এত অপমানিত হয়ে তিনি মৃত্যুবরণ করেছেন, যার সঙ্গে আর কোনো কিছুর তুলনা করা যাবে না। তদ্রূপ স্বরাষ্ট্রমন্ত্রী সেই যাকে বলা হয় লুৎফুজ্জামান বাবর, his style এবং তার জীবন, তার যৌবন সব কিছু শেষ হয়ে গেছে। আগের যিনি ছিলেন মিস্টার মতিন, তিনিও মার খেয়েছেন, একাধিকবার রাস্তায় মার খেয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আওয়ামী লীগের জমানাতে মিস্টার নাসিম, জীবন শেষ, লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, মার খেয়েছেন, জেলে গিয়েছেন এই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার কারণে। তারপর সাহারা খাতুন, তিনি যেহেতু ওরকম ছিলেন, তার জীবনে এরকম কোনো ঘটনা তেমন একটা ঘটেনি। তবে মহিউদ্দিন খান আলমগীর স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তার জীবনে কিন্তু তছনছ হয়ে গেছে, তছনছ হয়ে গেছে রীতিমতো সব মিলিয়ে। তার ব্যাংক, বিমা, পরিবার, জীবন, সংসার, জীবন নিয়ে টানাটানি। এখন কোথায় আছেন আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন। এরপর সর্বশেষ আসাদুজ্জামান খান কামাল। এই ভদ্রলোককে দেখে মনে হয়নি যে তিনি দুষ্ট, তিনি চরিত্রহীন, নারীলোভী, তারপর তিনি ঘুষ খেতে পারেন, দুর্নীতি করতে পারেন, তার টাকার বস্তা থাকতে পারে। তাকে একজন নিপাট ভদ্রলোক বলেই মনে হতো। কিন্তু তার পতনের পর যে সকল খবর, এখনও আমি সত্য মিথ্যা বলতে পারি না, যে সকল খবর আসছে তো রীতিমতো পিলে চমকানো। এবং আজকের এই ভিডিওটা আমি করছি বৃহস্পতিবার দিন, এখনও পর্যন্ত তাকে কোর্টে তোলা হয়নি, তাকে গ্রেপ্তার দেখানো হয়নি। তবে তাকে নিয়ে যে গুজব, তিনি গণপিটুনির শিকার হয়েছেন, মারাত্মকভাবে তিনি গণপিটুনির শিকার হয়েছেন। তার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, সরকারি বাড়ি এবং তার যে ব্যক্তিগত বাড়ি, পরিবার পরিজন নিয়ে যিনি থাকতেন সেখানে হামলা চালিয়ে পুরো বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে। তার গাড়ি, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান কোনো কিছু নেই। এবং এই লোকটি যেদিন কোর্টে তোলা হবে তাকে নিয়ে যে কি কাণ্ড ঘটবে, আমি যদি দীপুমণির পরিণামের কথা চিন্তা করি, সালমানের পরিণতির কথা চিন্তা করি, আনিসের পরিণতির কথা চিন্তা করি, সে তুলনায় আসাদুজ্জামান খান কামাল তার প্রতি জনরোষ এবং ক্ষোভ 100 গুণেরও বেশি। তো কাজেই তাকে কোর্টে তোলা হলে কোনো পরিস্থিতি আসলে মিলিটারি দিয়েও নিয়ন্ত্রণ করা যাবে না, এটাই হলো বাস্তবতা। তো সেই মানুষটি এখন যাখানে আছেন, জাহান্নামের সে তৃপ্তি, মজা তিনি এখন পাচ্ছেন। আর যখন তাকে কোর্টে তোলা হবে, তিনি তখন জাহান্নামের যে আগুন, সে আগুনের স্বাদ পাবেন।
আর যখন তিনি জেলে যাবেন বা বিচারের মুখোমুখি হবেন, তার প্রতিটি জীবন পার্মানেন্টলি যারা রোজ কেয়ামত, হাসর নসরের পর, মিজানের পর একেবারে আল্লাহর সিদ্ধান্তে যারা পার্মানেন্ট জাহান্নামে থাকবেন, তো তখন একজন জাহান্নামের যে অবস্থা হবে ঠিক সেই রকম দুনিয়ার একটা ভার্সন এই স্বরাষ্ট্র মন্ত্রীর, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর জীবনে চলে আসবে। তো এই কথাগুলো বললাম এই কারণে যে এই আইনমন্ত্রীর যে চেয়ারটি এখনও আছে এবং এখানে যিনি বসেছেন ডক্টর আসিফ নজরুল, আমার ডিপার্টমেন্টের বড় ভাই, সুহৃদ, অত্যন্ত ভালো সম্পর্ক। তো তিনি সেই চেয়ারে বসে এই কথাগুলো স্মরণ করছেন কেন জানি না, কিন্তু আমার খুব ভয় হচ্ছে এই কাহিনীগুলো জানার পরে। আর দ্বিতীয়ত এখানে আরেকটি পদ, যেটা স্বরাষ্ট্র মন্ত্রীর যে চেয়ার, এই চেয়ারে বসেছিলেন ব্রিগেডিয়ার এম সাখাওয়াত এবং অল্প কয়দিনই তার জীবন তছনছ হয়ে গেছে এবং তিনি সেখান থেকে চলে গেছেন এবং আমি মনে করি আল্লাহ তার প্রতি রহম করেছেন। তার জায়গাতে আর একজন এসেছেন, একজন লেফটেন্যান্ট জেনারেল, সামরিক কর্মকর্তা। তার নসিবে কি আছে তাও আমি জানি না, কিন্তু যেটি হয় সেটি হলো প্রকৃতি একই খেলা বারবার খেলে। পূর্ণিমার সময় পূর্ণিমা হয় এবং পূর্ণিমার টানে, অমাবস্যার টানে একটা জোয়ার হয়। প্রতি বছর নির্দিষ্ট সময় বসন্ত আসে, নির্দিষ্ট সময় বর্ষাকাল হয় এবং যত দুর্ভোগ দুর্দশা ঘুরে ফিরে একটা নির্দিষ্ট পথ পরিক্রমায় আসে। তো সেক্ষেত্রে এই দুটো মন্ত্রণালয়কে কেন্দ্র করে আমাদের যে অতীত ইতিহাস স্বাধীন বাংলাদেশে, এটি মোটেও স্বস্তিদায়ক নয়, ভালো নয়। তো কাজেই একজন নাগরিক হিসেবে বা এখন যারা আছেন তাদের শুভার্থী হিসেবে আমি শুধু তাদেরকে এই বিষয়টি স্মরণ করে দিতে চাই, তারা যেন এই চেয়ারে বসে আল্লাহকে ভয় করেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, সত্যের উপর অবিচল থাকেন এবং কোনো অবস্থাতেই এই চেয়ারের যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে নেতিবাচক অর্থে ব্যবহার না করেন। এবং সেই বিষয়টি যদি তারা, এই তাকওয়াটি যদি তারা অনুসরণ করতে পারেন, তাহলে এটির, অর্থাৎ এই দুই চেয়ারের যে ঐতিহাসিক অভিশাপ রয়েছে, সেই অভিশাপ হয়তো তাদেরকে স্পর্শ করবে না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।